Welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমি আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে সানডেটা কাটাচ্ছি বাবা মায়ের বাড়িতে এসেছি ছুটি কাটাতে। মায়ের বাড়িতে এসেছি ছুটি কাটাতে। ছেলেটার স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো পরীক্ষার কারণে বাচ্চাদের ছুটি দিয়ে দিয়েছে। আর এইদিকে পড়ার টিচারও ছুটি নিয়েছে, ঘুরতে যাবে একটু। তো আমরাও সেই সুযোগের ব্যবহার করে নিলাম, ভাবলাম চলো আমরাও একটু ঘুরতে যাই। তো এসেছি বাপের বাড়িতে। আর দেখো মোটামুটি সকাল হয়েছে, চারিদিকটা কিরকম ধোয়া ধোয়া কুয়াশা কুয়াশা আর কি। তো দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু ভালো লাগছে বড্ড। চলো তাহলে ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি, এবার একটু নিচের দিকে যাই। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ তোমরা, মা একটু সবজি কাটাকুটি করছে। তো আমরাও একটু হাত লাগিয়েছিলাম, তো তিনজন মিলে করলাম আমরা, তো সব তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদের মোটামুটি সবজি সবই কাটা হয়ে গেছে। এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, আমি এত কিছু বলছি, তো মেন উদ্দেশ্যটা তো বলছিই না। মেন উদ্দেশ্যটা এইটাই, এই হচ্ছে যে আজকে শ্রীরাম প্রসাদ ঠাকুরের আর কি জন্মদিন। তো সেই উপলক্ষে এই বাড়ির সবাই শ্রীরাম প্রসাদ ঠাকুরের দীক্ষিত, তো তার জন্য জন্মদিনটা ছোট্ট করে পালন করা হচ্ছে।
তারই উপলক্ষে এই আয়োজন।
আর এই যে দিদি সব কিছু জোগাড় করছে, আর ওইদিকে মা ঠাকুরের ভোগ বানাচ্ছে। তো এই যে আমিও একটু হেল্প করেছিলাম, হেল্প করে এবার একটু বসেছি, আর কোনো কিছু করার নেই। চলো তোমাদের ভোগগুলো দেখাই। এই যে ভোগে দেখতে পাচ্ছ পোষা, সুজি, ভাজাভুজি, লুচি, তারপরে পায়েস, খিচুড়ি। খিচুড়িটা এখনও, ভোগটা এখনও হয়ে ওঠেনি, তার জন্য আমি এখনও তুলিনি। যাই হোক, এইসবই ভোগ দেয়া হয়েছে। উনি যা যা পছন্দ করতেন সবই পছন্দের জিনিসই দেয়া হয়েছে। Good morning. Morning. এবার আমরা একটু চলেছি একটু সন্দেশ কিনতে। এই যে এটা আমাদের পাড়া শীতলা ঠাকুর, তো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য আমরা চলেছি সন্দেশ কিনতে। আর এই যে আমাদের পুরোহিত মশাই বসে গেছেন পুজো করতে, আর ইনি হচ্ছে আমারই জামাইবাবু। যারা ব্লগ ফলো করো তারা অবশ্যই দেখেছো। তো আজকে একটু অন্যরকম লুকসে দেখো, ব্রাহ্মণ লুকসে আর কি। তো বসে গেছে সবাই পুজো করতে, এই যে দিদিও বসছে। তো একটু পুজো হবে এবার, তাহলে আমি পরে ভিডিওটা করছি। আর এই যে তাদের পুজো হয়ে গেছে, আমার মা একটু বসেছে পুজো করতে। চলো ভোগের খিচুড়ি খেলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার একটু নিচের দিকে যাই, একটু ফ্রেশ হতে হবে। এবার একটু বিকেল বিকেল বেরিয়েছি পার্কের দিকে। ছেলেটা বড্ড বায়না করছে, বন্ধুদের সঙ্গে পার্কে যাবে। তো আমিও আসলাম একটু, এখানকার রাস্তার অচেনা, খুব একটা চেনে না বাপের বাড়ির রাস্তাঘাটগুলো, তো আমিও সাথে আসলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা সব বন্ধুরা এবার পার্কে খেলা করবে।
ভাবলাম একটু পার্কের ধারগুলো ফটো ভিডিও করি। তো পার্কটা কিন্তু খুব বড় না, কিন্তু ভীষণ জমজমাট। এখানকার মানুষরা কিন্তু আনন্দ করতে বড্ড ভালোবাসে, কেননা আমাদেরও বাড়ির সামনে পার্ক আছে, তোমাদের একবার ভ্লগে দেখিয়েছিলাম। তো এরকম বিকেলবেলা হলে ভিড় হয় না, পার্কে একটু ভিড় না হলে মোটেও ভালো লাগে না। তো এখানে লোকজনটা লোকজনের সংখ্যাটাও অবশ্য এখানে বেশি, আমাদের তেমন একটু সংখ্যা না, আমাদের যে যার মতো আর কি। তবে এখানে কিন্তু দেখতে ভালো লাগছে।
আমরা এই যে আঁকা প্রতিযোগিতা করছি।
আঁকা
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখনো হয়নি, সবাই করছে।
আমি এই যে এটা করছি, আমাদেরটা কেমন হয়েছে আর তোমরা কমেন্ট করবে।
আচ্ছা, তোমরা তাহলে করে নাও।
হ্যাঁ,
তাহলে অবশ্যই এদের আঁকা কমপ্লিট হলে আমি দেখাচ্ছি কারটা ভালো হয়েছে, একটু কমেন্ট করে জানিও। ওকে, চলো ডান। আর এই যে এইদিকে মা করছে পরোটা, আমি একটু হেল্প করেছিলাম বেলে দিতে। আর ওপরে দিদির কাছে যাই, চলো একটু। এই যে দিদির কাছে এসেছি, দিদি বসিয়েছে আলুর দম, এখনও করছে, আলুর দমটা কমপ্লিট হয়নি, দুটো ভাগ হয়ে গেছে।
এই যে রাত্রে হয়ে গেল, মা পরোটা করে নিল, আমি এই যে আলুর দম করে নিলাম।
তাহলে একটু টাইমটা কম লাগবে, আর আমরা একটু বসে দুটো গল্প করতে পারবো, আড্ডা দিতে পারবো, এটাই জাস্ট, আর কিছু না।
আর এবার গিয়ে একটু রেস্ট নেবো।
এই যে এই ম্যাডামও বসে গেছে। এই যে আপনি কি করছেন? কি করছো বল?
লিখছি।
লিখছো না আঁকছো?
লিখছি।
আচ্ছা দেখি তোমাদেরটা দেখাও। বা এটা কি করেছো?
আমি এটা একটা ঝুড়ির ওপর একটা জগ আছে, একটা লেবু আর একটা হচ্ছে আপেল।
আচ্ছা বাহ বাহ, খুব সুন্দর। নাম বলো।
আপেল আপেলটা কাটা কাটা আছে।
ও আচ্ছা, আপেলটা কাটা, আচ্ছা খুব সুন্দর হয়েছে।
হুম, আধগান।
আচ্ছা নাম বলো তোমার।
কার? আমার নাম আবির বিশ্বাস।
বিশ্বাস।
আবির।
আচ্ছা তুমি কি করেছো বলো, কি করেছো?
এই যে এইটা কিছুটা মিক্সিং কালার দিয়ে এইগুলো মিক্সিং করে, আর এগুলো এখানে আম, তারপর লেবু, বাঁশ, এসব নানা ধরনের জিনিস আমি মিক্সিং কালার করে আমি এই আঁকাটা তৈরি করেছি।
হুম, আচ্ছা আচ্ছা, নাম বলো।
নাম প্রিয়াংশু দে।
ঠিক আছে, চলো মেনু তো সব শেয়ার করলামই, আইসক্রিমটাই বাকি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তাহলে খুব শিগগিরই আর একটা নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।